জমি তো কিনতে আসলাম, জমির খোঁজই পাচ্ছি না। এই দেখ, এই গ্রামগঞ্জে আসলাম জমি কিনতে, জমির কোনো খোঁজও নেই। এই ওইটা মনে হচ্ছে ওখানে চাচা বসে কান্দার মতো করছে। সদিনে চাচার দেখে আসি কি দেখি হাল।
চলেন দেখে আসি
চ আরে শালা সাইকেল আবার এই ধরি ধরি ধরি।
আমার আরো করার পর আমার গাড়িতে তেল ভরতে না।
কি রে তোর গাড়িতে আবার কিসের তেল ভরবি?
আরে ওই তেল না রে, তুই যা ভাবছিস তো আগে জমি কিনে নে তারপর।
ও আমি আবার বলছিলাম তাই তো কই, তোর গাড়িতে কোনো ট্যাঙ্কি ম্যাঙ্কি কিছুই নেই, তোর গাড়িতে আবার তেল ভরবি কেন? তাহলে আর আমি তো অবাক। আরে দেখে যাস রে।
কি হইলো?
আরে মরে গিস রে, মরে গিস।
ফোনে লেগেছে, আমার তো লেগেছে।
ওরে স স স জমি কিনতে হবে এখন, বেড়া মাইকটার খালেও কিছু করার নেই।
সো সো
শালা মরে গেলাম রে।
আরে
এই
আমারে ভাঙড়ি পেকনিও হচ্ছে না।
তোরে বাইক না, তোর আর কি কবরে, আমি তো বাড়া নিজেই চলতে আসছি না।
এটার বিয়ে দেবো, কোনো জমিটা বেচতে হবে, কোনো ব্যাপারেও তো পাচ্ছি নে। ওই যে দেখা যাচ্ছে তোর ভাইস্তে আসছে। ও ভাইস্তে এদিকে আসো।
চাচা দাঁড়াও আসছি, এই সাইকেলটা তালা মার, চাচার কাছ থেকে ঘুরে আসি, কি করতে ডাকছিস না আসাই। এ বাড়া ফেলে দে। চাচা কি হয়েছে কও?
তুমি কি করতে আসো ভাইস্তে?
চাচা আমরা তো আসলাম জমি কিনতি, মেলা দিন মনে করো জমি টমি কিনতে পারছি না, তাই এই সাইনবোর্ডটা লাগানো, জমিটা কি আপনার?
হ্যাঁ ভাইস্তে চলো তাহলে সাইডে যে কথা কই।
তাহলে এসো চাচা, তাহলে এখানে কথা।
আচ্ছা বসো এনে বসো।
বসো চাচা, এই বয়। হ্যাঁ তাহলে তোমার জমি কি এই যে চব্বিশ শতক?
হ্যাঁ ভাইস্তে
তা জমি এক এক শতক কত করে?
দিয়ে নে তোমার মতন তুমি।
মানে তোমার কায়দায় তুমি বলো, এখন মনে করো যে জমি কিনতে হবে বুঝছো, সেই জমি কিনতে এসো বাড়া তোমার ওই ধানে আবার একটুখানি আছে ই ই মতো, হ্যাঁ ভাঙা ভাঙা, ওর ভিতরে আমি আবার গেছি বাড়া পড়ি, আমার লেগেছে এখন মাজায়।
ওই যে ওই যে ভাঙা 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 ভাঙা। তুমি তুমি দেখে আসবে না ভাইস্তে, যে মাথাটা ভেঙে যেত জোয়ান কালে।
আরে শোনো, আমি তো দেখিনি, মনে করো আমি ডাইরেক্ট রানিং ভরে দিয়েছি, গিয়ার রয়েছে একশো পঁয়তাল্লিশ, ভরে দিয়ে এখন যা বাড়া আমি গেছি পড়ি, মনে করো ঠান্ডা লাগলো মাজায়। তাহলে এখন তো আর জমিটা আমার কিনতে হবে, যে কোনো কায়দায় লাইনম্যান করে কও, আমি মাঠের ভিতর আছে, মনে করো যে যে গরম পড়ছে মাঠের ওয়েদার ময়েদার সব ভালো আছে বুঝেছো, তাহলে এর ভিতরে জমি কিনে যদি বাড়িটা করা হয় তাহলে মনে করো যে ঠান্ডা মান্ডা লাগবে না, ভালোই লাগবে না।
হ্যাঁ ভাইস্তে দেখছো না ঠান্ডায় বসে রয়েছে, কি সুন্দর এসি না কও।
তা এখন ঘটনা হচ্ছে তুমি জমি কত করে বেচবা সেটা কও।
আচ্ছা তুমি একটা দাম কত, তারপর আমি করছি।
এই খালি তুই কি করিস, চব্বিশ শতক আছে নিবি নাকি?
ইয়া জাতি পারো।
এই চাচা ঘটনা আসছে ওইটা না, কও তুমি একটা দাম কও, তারপরে আমরা দুজনে একটা মিটগুট করে করছি।
আমারও তো সমস্যা, তোমারও যতক্ষণ সমস্যা, তুমি কও, আমার তো আবার কত হলে দিয়ে দিবা না,
চাচা আসলে মনে করছো যে আমরা হলো নতুন দালালি শুরু করেছি, বুঝছো চাচা? আজ জমি টমি কিনিনি, তোমার দিয়েই প্রথম শুরু করছি। তা আমরা তো মনে করো জমির দাম টাম জানি নি, তা তুমি কও কি দিয়ে কি হয়।
আমারই ক্ষতি হবে।
হ্যাঁ চাচা তুমি কও।
রাত্রে একটা দালাল পাইছি, এদের কাছে মারা যায় নাকি দেখে আস।
চাচা কিছু কইলে নাকি?
না বাবু তোমাকে কিছু কইনি,
ও তা চাচা তাহলে কও একটা দাম।
তুমি প্রতি শতকে সাড়ে পাঁচ লাখ করে দিয়ে।
চাচা কি কইলে তুমি রে? পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা করে দিলি, এত বড় চব্বিশ শতক আমি তো একবার আমারে বাংলাদেশ বেশি দেওয়া লাগবে না, তাই এটা আমি তোমার দিবান গন্ধে। তাহলে শোনো আমি একটা দাম কই, এই তাহলে তুই একটা দাম কবি না আমি কব,
হ্যাঁ কও।
আমি বলি
তে বল।
তিন লাখ করে দিতে পারবো। আর চাচা তুমি লাফালে
তা বাবু তুমি একটা তা তুমি একটা দাম কইলে বাপু,
বাবু শোনো, আমরাও মনে করো যে নতুন দালালি শুরু করেছি, এখন তিন লাখ টাকা তো কয়েছি বাবু, আমি হলে দুই লাখ টাকা কথা। এখন ঘটনা আসছে যে তুমি দামটা কও যে লাস্ট কত হলে দেওয়া যেতে পারে।
বাপু লাস্ট আমি সাড়ে পাঁচ পাঁচ লাখ টাকা হলে দিতে পারবা না।
তাহলে আমি একটা দাম কই চাচা, তোমার এক চার লাখ টাকা করে শতক দিচ্ছে, চব্বিশ শতক তুমি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তা আমু তো বিপদে পড়েছি, জমিটা বেচতে আসছে মেয়ের বিয়ের জন্যে, তা আমু বিপদে যতক্ষণ তুমিও বিপদে। আচ্ছা দিয়েই দিলাম।
আচ্ছা চাচা তাহলে এই চব্বিশ শতক এই যে এই ক্ষেত মনে হচ্ছে কি লাগিয়েছেন, এটা কি চাচা?
হ্যাঁ খেয়ে আমি লাগাইছি, শাক লাগাইছি আমি।
চাচা শাক দিয়ে তো মনে হচ্ছে। খালি চাচা শাক মাক খাওয়াইনি মানে কি কও, পাঁচ লাখ টাকা তা চার লাখ করে নিলাম, বুঝো না আমার দোস্ত তো তিন লাখ টাকার কথা কইলো, আমি তো তোমার চার লাখ টাকা দিয়েছি বুঝো নি। এখন তুমিও বিপদে রয়েছো আমিও বিপদে রয়েছি, খালি এখন জমিটা মানে তোমার টাকা পয়সা দিয়ে দিয়ে জমিটা আমরা নিয়ে নিচ্ছি, কি কও?
ঠিক আছে তাহলে।
আচ্ছা বাবু তাহলে ওটো তোমার টাকা আমরা দিচ্ছি, ওটো
আচ্ছা বাপু আসো। বাবু টাকা দেওয়ার কথা গেলে টাকাটা দাও, আমি চলে যাই।
ও দিচ্ছি বাবু। শোনো এখন মনে করো যে টাকাতে খুব সংকট ভাই, খুব টাকাতে সংকট। এখন মনে করো যে বাংলাদেশে খুব টাকা, টাকাটা মনে করো একটা পার্সেল করে আনিছি। এই নাও চাচা, সব ঠিকঠাক আছে নাকি দেখো, ঠিকঠাক আছে তো চাচা?
হ্যাঁ বাবু ঠিক আছে। আচ্ছা বাপু।
তাহলে জমিটা তো আমরা কিনলাম চব্বিশ শতক, এটাই এই মানে এটা আবাতি করবো বুঝেছো চাচা?
হ্যাঁ
এখন আরো যদি জমি টমি পাও তাহলে আমার কাছে একটা কল দিয়ে নি, ওই নাম্বারটা দেখেন, ওই আমার ওই এই প্লেট নাম্বারে দেওয়া আছে, বুঝেছে?
আচ্ছা বাপু টাকা। আচ্ছা বাপু দেখে নি, ও আছে পাইছি।
ওই তো ভাই চাচা তাহলে আমরা গেলাম, বুঝেছো?
আচ্ছা বাপু আবার এসে নি, ঠিক আছে।
আচ্ছা এসো। এই জমিটা কিনা তো এক মাস হয়ে গেল, চাচা তো বললো যে জমিতে নাকি শাক লাগিয়েছে, তা ছদিন দেখে আসি।
চাষগুলো যে শাক লাগিয়েছে
ওদিকে কুশটা ওরা।
তো মনে হচ্ছে তাই রে। চাচা আমাকে ঠকাই দিল রে শালার। আগে তো ভইরা দেখা উচিত ছিল, খালি চাচারে চার লাখ করে দিতাম না রে, তিন লাখ টাকা করে দিয়ে দিতাম।
তিন লাখ টাকাও দিতাম না।
আচ্ছা ধরা খাইছি খাইছি, এরপরে তো মনে কর চাচার কাছ তো আরো জমির কথা কইছি, ওটা যাত্রাই হোক, চাচা যদি মানসিকটা দেখে দেয় চাচার মন কর ওখানে ধরা খাওয়া দেবো, বুঝতে পারিস? খালি চ আমরা এখন চাটা খেয়ে আসি। চল সাইকেল মাইকেল তালামালা খোল, চা মা খেয়ে আসি। আরে তালামালা খোল, হ্যাঁ ওই তোর ওই আর ওয়ান ফাইভটা বের কর। হ্যাঁ তাড়াতাড়ি আস, সাবধানে আসিস, সামনে ভাঙা টাঙা রয়েছে, দেখা যাচ্ছে পড়ে মরছি। এই সাবধানে, ভাঙা টাঙা রয়েছে পড়ে যায়। ফেলে মাথাটা হারাচ্ছিলাম, ওটা আসতে যাচ্ছে। এই তোরা কি হলো?
আমার গাড়ি
ভালো কথা, আমি তো তো সাইকেলে ব্রেক নিয়ে এটা খেয়াল করিনি রে। শালা তুই এই আর ওয়ান ফাইভ নিয়ে এইভাবে চলে বেড়াইছিস না?
পাগল, এখন ডিজিটাল যুগ হয়েছে, এখন কি সাইকেলে কি ব্রেক লাগে?
আমি ঠিক বলেছিস, আমার ওইটা দেখে যে সিটটা হলো আমার বাপ লাগাইলো, সিটটাও দেখে খুলে ফেলবানি, সিটটার জন্য বেমিল হয়ে যাচ্ছে। মডার্ন যুগে এসব সিট ফিট থাকলে মানায় না। তা ঘটনা হচ্ছে জমি টমি তো কিনলাম, ওই সামনে চার দোকানে বসে চা মা খাবানে। এই শালা রে আবার টিভি ওঠ, এই ওই গেছে চ চ।
এ ডিজিটাল তো হচ্ছেই, কিন্তু রাস্তা
সামনে ঘটনা হচ্ছে কি রে, এই যে এই মনে হচ্ছে একটা স্যান্ডেল পরে রে। এই শালা তো পাকা আটকায় রে, শালা তো দেখছি টেডি শার্ট, এইটা থকু টেডি শার্ট ছিল, আবার এখন টেডি স্যান্ডেল উঠেছে। দেখে স্যান্ডেলটা দেখ, ওর টেডি শার্টের গোষ্ঠী যদি ওর বাবা টেডি স্যান্ডেল উঠেছে।
কি রে,
শালা আর কোনে আসলাম, শালার
এখন দুনিয়ায় মানে কি কব, কিন্তু রাস্তাঘাটে হচ্ছে না, ডিজিটাল হচ্ছে না, কিছুই বুঝলাম।
শালার বাংলাদেশটা নষ্ট হয়ে গেল। ছেলে পেলেও
টেডি শার্ট চলতো আগে বুঝলাম, এখন টেডি স্যান্ডেল চলছে।
কোনে যাবো। এ জোরে টানিস, জোরে টানিস, এখানে গড়ান আছে, জোরে টান রে শালার, আমার আবার স্লো হয়ে গেলে তো ঘটনা হচ্ছে। এখন যাতে হবে চাপ দোকানে, পিছনে মোটর সাইকেল দেখিস মেরে দিল, এই সামনে দেখিস মেরে না দেয় আবার। আরে ঘটনা রে, ঘটনা আসছে যে শালার এখনই তো অ্যাক্সিডেন্ট করছিলাম রে। মানুষের মোটর সাইকেল চালানো ভালো হয়ে গেছে রে, ও বাড়া ভালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে রে। এই রাস্তাঘাটে মেলা গাড়ি দাঁড়া বেরোতে দে, কোন ঘোপে যাচ্ছি আমার সে বাড়ির দিক যাবানি কি কই, একের গরম পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই হলো, জমি তো দেখাই হচ্ছে।
হ্যাঁ তো চার দোকান সামনে একটা রয়েছে, চাচার দোকানে তো নিয়মিতই বসি।
এই ও ছোট ভাই, তা ছাতা কোনে গিয়েছি? ও ছোট ভাই, আমরা এলাম চা খাওয়ার উদ্দেশ্যে, বুঝছো? তা ছাতার দোকান তো বন্ধ, তুমি থাকো, আমরা বাড়ির দিক যাই, বিরাটই গরম পড়ছে।
তাহলে চ চ চ বাইরে যাই, চ চ।
চ এ জোরে টান, জোরে টান, মেলা ব্যয়, মেলা টাইম ব্যয় হয়ে গেছে।